আলাইকুম, আমরা শুরু করে দিলাম কিস্তিতে মোবাইল, কিস্তি কিস্তি কিস্তি। আজকে আমরা মামা, আমার জাহাঙ্গীর মামা, উনি মাত্র ছয় হাজার টাকা পেমেন্ট দিয়ে আঠাইশ হাজার টাকার একটা মোবাইল কিস্তিতে নিয়ে গেছে। এখন আপনারা প্রশ্ন রাখতে পারে, Babul Telecom তো পেজে বলছে বাকি দিবেন, আমি তো বাকি বেশি নাই। আর এটা রিস্ক কোম্পানি নিছে, আমি না। আমি শুধু উনার উনার এই যাবতীয় কাগজপত্র জমা নিয়ে কোম্পানির কাছে অ্যাড করায় দিয়ে ছয় নয় মাসের কিস্তিতে সেটটা আমি সিল করে দিলাম। আমার টাকা কিন্তু আমি ব্যাংকে পাই যাই, আমি মামার টাকাটা কোম্পানি বিকাশের মাধ্যমে পেমেন্ট নিয়ে যাবে। তাহলে আমরা আনবক্সিং করবো, let's go. সাতাশ হাজার নয়শো নব্বই টাকাতে মামা পাচ্ছে কেমন ফোরটি প্রো, যারা নগদে নেবেন। আর কিস্তিতে নিলে মামা নিছে এগারো নয় মাস, আপনি ছয় মাস তিন মাসও নিতে পারবেন। তাই হেলায় সুযোগ না হারিয়ে আমাদের স্টক মাত্র দুইটি আছে, যদি এর ভিতরে কেউ লাগে তাহলে নিয়ে নিতে পারেন আজই, এবং পরে আসলে কিন্তু পাবেন না। এখন প্রশ্ন হলো, আমি কিস্তিতে নিবো, আমাকে একটা সেট দেন, কিন্তু ইচ্ছা করলে নিতে পারবেন না। এটা নিয়ম কানুন আছে, নিয়ম কানুন মেনে এক দুই দিন সময় লাগে আমাদের কিস্তি পেমেন্ট করতে। মামা কিন্তু সপ্তাহে ঘুরছে, ঘোরার পরে আজকে যেহেতু সেটটা আসছে, মামাকে আমরা কিস্তিতে দিয়ে দিলাম।
টেকনো ক্যামন ফোরটি প্রো, এটা এই টেকনোর বাজেটের মধ্যে ভালো একটি ফোন। এটা দুই হাজার পঁচিশের লেটেস্ট একটি ফোন। এটা সাতাশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে অনেক ভালো একটি ফোন, কেননা এটার ফিচার ভালো। আর এটাকে ভালো বলার পিছনে কিছু ফিচার আছে, যেমন পাঁচ হাজার দুইশো এমএএইচ ব্যাটারি, যেটা চার্জ ব্যাকআপ ভালো, তারপর পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার, স্টেরিও স্পিকার ডলবি অ্যাটমসের, আর সেই সাথে মিডিয়াটেকের জি হান্ড্রেড আলটিমেট প্রসেসর। আর এটার একটি বিশেষত্ব হচ্ছে এটা কিন্তু কার্ভ ডিসপ্লের একটি ফোন। আর যারা কার্ভ ডিসপ্লে পছন্দ করেন তাদের জন্য এই ফোনটা অনেক চয়েস হবে, কেননা ফোনের ডিজাইনটা, আউটলুকটা যেমন সুন্দর, তেমনি ডিসপ্লেটাও অনেক সুন্দর আর অনেক স্লিম ফোনটা। আর এটার ক্যামেরাতে ইউজ করা ইউজ করা হয়েছে আপনার সোনি সেন্সর, যেটা এল ওয়াইটি সাতশো সি একটি সেন্সর। অনেক ক্লিয়ার এবং অনেক কালারফুল ছবি বা ভিডিও এটার মাধ্যমে করতে পারবেন, এত ভালো সেন্সর হওয়ার কারণে। আর সব কিছু মিলিয়ে এই ফোনটা আসলেই জোস। আর এটার প্রাইস মাত্র সাতাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আর তাছাড়াও আমাদের দোকানে আরও অন্যান্য ব্র্যান্ডের ফোন আছে টেকনো সহ, যেমন টেকনোতে প্রত্যেকটা ফোনেই আপনারা কিস্তিতে নিতে পারবেন। ইনফিনিক্সও কিস্তির সুবিধা আছে, এই যে ইনফিনিক্সের ফোনগুলা। তাছাড়াও ওপো, ভিভো, রেডমি প্রত্যেকটা কোম্পানির অফিসিয়াল ফোন আমাদের কাছে পাবেন। এছাড়াও যাদের বাজেট কম, দশ হাজার টাকার ভিতরে বা আশেপাশে, তাদের জন্য অনেক ভালো ভালো ফোন রয়েছে নতুন লেটেস্ট। তাই যারা ভাবছেন যে নতুন একটি ফোন কিনবেন তারা অবশ্যই কেন্দা বাবুল টেলিকমে আসবেন। আর যারা ভাবছেন যে কিস্তিতে ফোন কিনবেন, বাজেট সাত সাত আছে কিন্তু সাধ্য নেই, তাদের জন্য এই এত সুন্দর কিস্তির সুবিধা, তারা অবশ্যই আসবেন। টেকনো অথবা ইনফিনিক্স যেটাই চয়েস হয় নিয়ে নিতে পারবেন।
সকলকে ধন্যবাদ। কিস্তি সুবিধা যেহেতু পাচ্ছেন আপনারা আসবেন, আর আমরা যথাসাধ্য চেষ্টা করবো আপনাদেরকে কিস্তি সুবিধাটা পেতে সাহায্য করার জন্য। আর বাকিতে আসবেন না, বাকি পণ্য আমি বেশি না, বাকি থেকে আসার দরকার নাই, নগদে আসেন, নগদে পণ্য কিনে হন ধন্য।